হ্যালো এভরিওয়ান, তো আজ হলো স্টুডেন্টদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ডে, আর আজ আমি আর আমার স্টুডেন্টরা কীভাবে সারাটা দিন কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে ওয়েদারের খুবই খারাপ অবস্থা, তো খুবই টেনশন হচ্ছিলো ওরা কীভাবে আসবে না আসবে। তো এরপর আমি স্নান টান করে পুজো করতে বসে গেছি, আর পুজো করতে করতেই দেখছি বেশ ওয়েদারটা ভালো হয়ে গেছে। তো এরপর দেখো আমি এখানে স্টুডেন্টদের জন্য কিছু গিফটস, ট্রফি আর সার্টিফিকেটগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, আর সাথে রান্নাটাও করে নিচ্ছিলাম। এরই মধ্যে স্টুডেন্টরা সব চলে এসেছিলো। ওরা দেখো এখানে বসে যে যার মতো সেলফি তুলছে। আর এখন সত্যি কথা বলতে ফোনের জামানা এসে এমনই একটা পরিস্থিতি, দেখো প্রত্যেকের হাতে হাতে ফোন আর সবাই ফোন দেখতেই ব্যস্ত। তো যাই হোক, এরপর ওরা আমার জন্য একটা খুব সুন্দর মিষ্টি গিফটস এনেছিল, তো সেটাই ওপেন করছি, আর তোমরাও দেখে বলো আজকের এই গিফটসটা কেমন হয়েছে।
শাড়ি কোথায় রাখছিস তুই?
কি দারুণ হয়েছে, দারুণ।
দিদি ছবিটা আমি পছন্দ করেছি।
হ্যাঁ, আমরা সবাই
তুমি একা করোনি, সবাই তাই আমি এই ফটোটা একাই।
আমরা সবাই পছন্দ করেছি। One, two, three, start.
Thank you. হ্যাঁ, আমি এইখানটাই ধরছি, তোমাদের যেন হাত লেগে না।
সবাই পড়ে গেছে।
আম ভাত।
আমি
जैसे तेरा
ও, আমি করবো।
এবার করো।
দাঁড়া, এইখানে।
দুজনে লম্বা তো।
দাঁড়াও দাঁড়াও, আমার শাড়ির উপর দাঁড়াও, আমি এরকম
দাঁড়াও, দাঁড়াও। Don't cry, don't cry.
আমার লিপস্টিক ঘেটে গেলে বলো। দিদি সঙ্গীতার মুখে বেশি করে দাও।
जो धूप निकले छाया बन जाऊंगा, जो हो तू अकेली साया बन जाऊंगा, जो उलझन में हो मन मैं बहलाऊंगा।
যা গেছিস করবি, যাও।
तुम आ गए हो तो जीना आया है, खुशियों का।
পূজা যাও।
तुमने ये जाल बिछाया है, खोया है खुद को यूं सब कुछ पाया है।
ও আর
तू जहाँ मैं वहाँ,
যেখানে সোনালি আমাকে ধাক্কা মেরেছে আর আমি
सब यूं चलते।
তো তোমরা দেখতেই পেলে আমার স্টুডেন্টরা কত সুন্দর একটা প্রেজেন্টেশন আমার সামনে প্রেজেন্ট করলো। তো এতে আমি ভীষণই আপ্লুত, আর স্টুডেন্টদের কাছে এগুলো ভীষণ বড় পাওনা।
কারণ আমি কালকে দেখছিলাম ও আসছিল।
আর দুটো আড়াইটে পর্যন্ত বসে বসে কেক বানিয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এই যে দুটো আড়াইটে পর্যন্ত বসে কেক বানিয়েছে, এই কথাটার পিছনে একটা গল্প আছে। এই কেকটা বানিয়েছে আমার বোনের মেয়ে, আর ওর সারাদিন পড়া থাকার জন্য ও কিন্তু সারাদিনে কেকটা রেডি করতে পারেনি। তো রাত্রে বসে বসে কেকটা বানিয়েছে প্রায় দুটো থেকে আড়াইটে পর্যন্ত। এখানে আমি একটু ওর ভিডিওটা শেয়ার করে দিলাম, এতটা কষ্ট করেছে, এই ভিডিওটা শেয়ার না করলে হয় বলো। তো এর মধ্যে আমি আবার চলে এসেছিলাম একটু ফটোশ্যুট করতে, আর ওদিকে আমার স্টুডেন্টরা তখনও ডান্স করে যাচ্ছিল। আর এই দেখো এবার চলে এসেছি আবার কেক কাটার পর্বে। এরপর আবার সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের পর্ব শুরু হয়ে যাবে। তো এর মধ্যে আমি একটু আমাদের মেকআপ ক্লাসের ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আমাদের বেসিক টু অ্যাডভান্স মেকআপ ক্লাসের মধ্যে থাকছে কিন্তু basic to advance makeup, basic to advance hair style, কিভাবে একটা ক্লায়েন্টের উপরে তোমরা smudge proof, waterproof makeup করবে, কিভাবে এইচডি মেকআপ করবে, কোন হেয়ার স্টাইলটা করলে ক্লায়েন্টকে অনেক বেশি ভালো লাগবে, এই সমস্ত কিছু কিন্তু আমাদের ক্লাসে শেখানো হয়। এছাড়াও কিন্তু তোমরা এয়ারব্রাশ মেকআপ আমাদের ক্লাসে পেয়ে যাচ্ছ এবং হাতে ধরে শেখানো হবে এয়ারব্রাশ মেকআপটা।
এছাড়াও তোমরা নেল ক্লাস পেয়ে যাচ্ছ। নেল ক্লাসটা কিন্তু তোমাদের জেল এক্সটেনশনের উপরে থাকবে, যেটা কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। এছাড়াও কলকা ক্লাস থাকবে। আর আমাদের ক্লাসটা কিন্তু তিন মাসের ক্লাস আর এক মাসের প্র্যাকটিস ক্লাস। তো আর দেরি না করে ঝটপট নিজেদের সিটটা বুক করে ফেলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা।
হ্যালো গাইস, আমরা এখন মাংস দিয়ে কি খাচ্ছি?
Fried rice.
<laughs> প্রশ্ন করছিস তুই?
Fried rice.